একই প্রশ্ন আপনার কাছে করতে চাই, কারণ আমার যদি ভুল না হয় আপনারাও পিআরের,
আমরা খুব জোরালোভাবে পিআরের কথা বলছি।
বলেন তো
আমি একেবারে শুরু থেকে শুরু করি। পিআর বাংলাদেশের নতুন না, আমরা সেই উনিশশো ছিয়ানব্বই সাল থেকে বিভিন্ন দল পিআর নিয়ে কথা বলে আসছে। আমরা দুই হাজার চব্বিশের আগেও বিভিন্ন সময় পিআরের কথা বলেছি, আর এরপর তো খুব জোরালোভাবে বলছি। বাংলাদেশে পিআর পদ্ধতি কিন্তু অলরেডি বাস্তবায়ন আছে। আমাদের বিএনপি, আমি বলি বিএনপির একজন খুব জোরালো বক্তা ব্যারিস্টার রুমিন ফারহানা, তিনি কিন্তু পিআর পদ্ধতিতেই নারী আসনে যান।
কোথায়?
মানে আমাদের বাংলাদেশে যে তিনশো যে নারী আসন, মানে পঞ্চাশটা যে নারী আসন, তারা কিন্তু সংসদ সদস্যদের আনুপাতিক হারে যায়। তার মানে আনুপাতিক হারে এমপি হওয়া, এই যে ধারণাটা, এই ধারণা কিন্তু বাংলাদেশে বিদ্যমান, চর্চা হয়ে আছে।
আচ্ছা, মানে সংরক্ষিত নারী আসনে
ফলে বাংলাদেশের নতুন পিআর, হ্যাঁ, তো পিআর কিন্তু নতুন কিছু না। তো ভাই যে অনেকগুলো কথা বললেন না, আমি বিনয়ের সাথে বলবো পিআর নিয়ে আমাদের মনে হয় আরেকটু মানে ইতিবাচকভাবে দেখলে দেখা উচিত, কারণ আসলে নেতিবাচকভাবে দেখলে যারা দেখতে নেই তার চলন বাঁকা হয় আর কি। পিআর নিয়ে যতগুলো অভিযোগ,
না। মারুফ ভাই, ইতিবাচক ভাবে দেখা উচিত, এটা আপনার আবেদন, কিন্তু কেন দেখবে?
এই সেটা সেটাই বলছি,
যেমন যেমন আমাদের যে জামাল ভাই নেপালের কথা তুললো, বলেন
আমি একটু বলি একটু বলি কেন দেখবে। বাংলাদেশে আমরা স্বাধীনতা হয়েছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। এখানে মানবিক মর্যাদা মানে প্রত্যেকটা মানুষের মানুষ হিসেবে মর্যাদা দিব, তার মানে প্রত্যেকটা মানুষের ভোটের অধিকার, ভোটের মর্যাদা আমি দিব। বর্তমান যে পদ্ধতিটা বাংলাদেশে চলে, সেই পদ্ধতিতে চল্লিশ শতাংশ ভোট পেয়ে সে শতভাগ ক্ষমতার মালিক হচ্ছে। যার বিরুদ্ধে ষাট ভাগ মানুষ ভোট দিল সে রাষ্ট্র পরিচালনা করছে। এটা তো গণতন্ত্র তো যায় না, গণতন্ত্রকে সংখ্যাগরিষ্ঠ, এখানে চল্লিশ শতাংশের ভোট পেয়ে ষাট শতাংশ মানুষ যার বিরুদ্ধে ভোট দিল তারপর ক্ষমতা চালাচ্ছে। তো না গণতান্ত্রিক চিন্তায়, না সাধারণ যুক্তিবোধ, কোনো বোধেই বর্তমান পদ্ধতি এটা যৌক্তিক না। দ্বিতীয় বিষয় হলো, দেখেন মানুষের ভোট পচা যায়, শুনছেন বাংলাদেশে একটা আসনে ধরেন তিন লক্ষ ভোট, হ্যাঁ, সেখানে একজন পাইছে হলো এক লক্ষ একান্ন পঞ্চাশ হাজার এক ভোট, আর একজন পাইছে হয়েছে এক লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই ভোট, এক লক্ষ নয়শো নিরানব্বই হাজার ভোট কিন্তু পচা গেছে। তার মানে কি, তাই সেই মানুষদের মতের কোনো প্রতিফলন রাষ্ট্র পরিচালনা দেখবেন না? সেজন্য আমরা বলি এমন একটা পদ্ধতি আসুক যেই পদ্ধতিতে সবার মতের প্রতিফলন আসে।
মারুফ ভাই, নিশ্চয়ই আপনারা যেহেতু পিআরের দাবি করছেন, আপনাদের পিআর নিয়ে অনেক পড়াশোনা আছে। প্রশ্নটা হলো যে আমাদের তো এই সংসদীয় যে কাঠামো, সংসদীয় যে আইনসভার যে ব্যবস্থা, সেখানে কত তিনশোটি কনস্টিটিউয়েন্সি বা সংসদীয় আসন আছে। এখন ধরেন যে একটা সংসদীয় আসন থেকে ধরেন যে ইসলামী আন্দোলন, সে দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ ভোট পাইল, আর বিএনপি তারা হলো প্রথম সংখ্যাগরিষ্ঠ, তাহলে ওইখানে কে হবে?
হুম, প্রথম সংঘর্ষ পিআর হলো তো মানে এরকম হবে না, পিআর হলো সারা বাংলাদেশের কাস্টিং ভোটের কে কত পার্সেন্ট পাইছে সংসদে, তার ততগুলো আসন হবে।
কিন্তু মানুষ তো এখানে দেখতে চায় আমার এমপিকে।
আমি তো দেখতে পাবো তো পিআর তো একটা আছে যে ওপেন লিস্ট সিস্টেম, সেখানে দেওয়া থাকে যে আমার এক থেকে তিনশো হলো এই প্রার্থী, তারা এখানে এমপি হবেন। তো আমি যদি এক থেকে দশ পার্সেন্ট ভোট পাই, আমার এই দশ পার্সেন্টে যে তিরিশ জন হবে সে তিরিশ জন এমপি হবে। ফলে আমার এমপি কে হচ্ছে তো পরিষ্কার দেখা যাচ্ছে। এরপর আরেকটা প্রশ্ন আসে যে আমি ভোট দিব সন্দ্বীপে, মানে এমপি হবে লন্ডনে না কোথায়, ওটা ওইটা পিআর অনেকগুলো সিস্টেম আছে। হ্যাঁ, জেলাভিত্তিক পিআর করা যায়। জেলাভিত্তিক পিআর করলে আমি ভোট যদি লন্ডন এসে দেই, মানে কুমিল্লায় দেই, আমার এমপিও কুমিল্লাতেই থাকবে। তো আসলে পিআর নিয়ে যতগুলো সমালোচনা, আমি একটা আসলে যৌক্তিক দেখি না। দেখেন বারবার নেপালের কথা আসে, আমি কথা বারংবার বলি, নেপালের বাস্তবতা বাংলাদেশের বাস্তবতা এক জিনিস না। আমরা উনিশশো পাঁচ থেকে আমরা রাজনীতি করি, এই অঞ্চলের মানুষ সচেতনভাবে আমরা একটা জাতীয়তাবাদী ভিত্তিতে পাকিস্তান করলাম, পাকিস্তান থেকে একাত্তর করলাম, এটা কিন্তু হুজুগে না, একবার রাজনৈতিক বোঝাপড়ার মধ্যে দিয়ে একাত্তর থেকে চুয়ান্ন, মানে আমাদের প্রায় একশো দশ বিশ বছরের রাজনৈতিক বোঝাপড়া আছে। তো এইরকম রাজনৈতিক বোঝাপড়া একটা জাতিগোষ্ঠীকে যদি আমি নেপালের সাথে, যারা কিছুদিন আগে রাজতন্ত্র থেকে উঠছে, তাদের সাথে তুলনা করি, তাহলে বাংলাদেশের ইতিহাসকে আসলে অবজ্ঞা করা হয়।
কিন্তু মারুফ ভাই, এটা তো একটা বাস্তবতা। এই যে আপনি যে বিষয়গুলো বললেন এগুলো তো অনেক বোঝাশোনার ব্যাপার আছে।
কেন বোঝা খুব সিম্পল
এই ধরেন না না এটা কিন্তু এটাই বাস্তবতা যে জনগণের মধ্যে এখনো বিভিন্ন জরিপেও আসছে যে দেশের অর্ধেকের প্রায় অর্ধেক মানুষ এই সম্পর্কে সচেতন না।
ভাই, ভাই ভাই না না আমি বলি ভাই আমি বলি ভাই আপনি তো মিডিয়া আছেন, আমি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের ছাত্র, হ্যাঁ আমি জানি যে জরিপ একেবারে থিওরিটিক্যাল সব ঠিক থাকবে, সেই জরিপেও একশো দশ পার্সেন্ট লোক পিআর পদ্ধতিতে চায়, এটা দেখানো সম্ভব। এই সমস্ত জরিপ সব ম্যানিপুলেট করা যায়, ফলে জরিপ দিয়ে না। এখন দলগুলো চায় না কেন? ওই যে ওই লোভটা, আমি ভোট পাবো চল্লিশ, ক্ষমতা চর্চা করবে একশো, এই লোভটাকেও ছাড়তে চায় না। আর আমরা বলি যে, আর দ্বিতীয় সবচেয়ে ভয়ঙ্কর বিষয় যেটা এবং জরুরি বিষয় যেটা ভাই, জুলাই হইল কেন? স্বৈরতন্ত্র রোধ করার জন্য।
জুলাই কি পিআরের জন্য হয়েছে?
না না, স্বৈরতন্ত্র রোধ করার জন্য। কিন্তু বিগত যে সংস্কার প্রস্তাবগুলো হইল সেখানে স্বৈরতন্ত্র রোধ করার জন্য আইনি কাঠামো একটাও নিশ্চিত করা যায় নাই। আপনি এনসিসি করা যায় নাই, সেভেন্টি ক্লজের সেটা সংশোধন করা যায় নাই। এখন একটা পদ্ধতি আছে, যদি পিআর হয়, পিআর হলে হবে কি বাংলাদেশের সংসদে এককভাবে কেউ ক্ষমতা যাবে না, গেলেও সে একচ্ছত্র ক্ষমতা পাবে না, তাইলেই আমরা স্বৈরতন্ত্র রক্ষা করতে পারবো, থেকে পারবো। সেজন্য আসলে আমরা পিআর চাই।
জি, আবার একটু আসি আমরা একটু।
সময়টা সময় দিয়েন, ঠিকঠাক মতো দিই।
হ্যাঁ, রফিকুল ইসলাম জামাল ভাই।